ভাই স্বপ্ন পূরণ করতে হলে এই গাড়ি কিনতে হবে।
জি,
শুধু আপনাদের ভিডিও দেখলে সামনে পিছে বাম্পারটা আমি ইনস্টল করে দেবো।
মানে এটা ফ্রি দিয়ে দেবে, এভাবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো ড্যামেজ
ভাইয়া আমি একবার বলছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই। যাদের স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য এই গাড়িটা নাইনটি নাইন পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
এটা এরকম করে ড্যামেজ ইনশাআল্লাহ নেই।
অসাধারণ ফ্রেশ, ওভার ফ্রেশ একটা গাড়ি। ভাই
মানে যদি কেউ টাকা ইনকাম করতে চায়, রেন্টে চালাতে চায়, এই গাড়ি সারা বাংলাদেশে আরামসে চলে যায়।
সারা বাংলাদেশে এই গাড়ি নিয়ে ঘুরবেন ভাই।
আসসালামু আলাইকুম জালাল ভাই, কি নিয়ে আসলেন আজকে?
ভাই টাকা কাম মিশিং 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 ভাই থাকবে হয়েছে গিয়া তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে এজিএম বেরিকেল শপে।
টাকা কামানোর মেশিন আজকে। কোথা থেকে থাকবে গাড়ি? এটা তো আপনার শোরুম তাই না?
জি ভাই, একবারে যেরকম টাকা কামাইবো ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার কাছ থেকে এসে ডিল করে গাড়ি নিতে পারবে হাতে হাত ইনশাল্লাহ। এটা কত মডেলের গাড়ি?
এটা ভাইয়া দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন ভাইয়া। এটা কিন্তু কালারটা দেখছেন অরিজিনাল কালারের মতন কালার করা, দেখছেন খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একবার ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো।
পাঁচের মডেল, বারো স্টেশন। জি, কিন্তু ফিনিশিং অনেক ভালো তাই না? মাশাআল্লাহ।
এটা লাইটগুলি একবারে ফ্রেশ কন্ডিশন, ফকলাইটটা ইনস্টল করা আছে দেখেন, গ্রিলটা অসাধারণ ফ্রেশ।
এই যে
একটু এই সাইডে আসেন ভাই, এটা দেখেন
সামনে বাম্পার নাই, বাট গাড়িটা দেখেন এখনো পর্যন্ত চমৎকার আছে ইনশাআল্লাহ।
সামনে বাম্পারটা আপনি ইনস্টল করতে হবে। এই দেখেন গ্লাসগুলি খুব ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, ঠিক আছে, অরিজিনাল গ্লাস।
মাশাআল্লাহ, কোনো ড্যামেজ নাই ইনশাআল্লাহ।
এটা কিন্তু ভাই limited version, A C touch.
X limited package আছে।
এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, তেঁতুলের উডেন পাচ্ছেন।
আচ্ছা,
দেখেন বড় একটা বিগ মনিটর পাচ্ছেন। সিট কাভারটা ভাইয়া পছন্দের মতন একবারে বানাইছি
অ্যান্ড্রয়েড প্লে ইনশাআল্লাহ আছে। নিজেদের মতো করে একটা শৌখিন সিট কভার লাগানো।
একবারে ভাইয়া। এটা হইছে ওভার পাঠাও, যারা চালাইতে চায়, যারা স্কুল ডিউটি করতে চায় তাদের জন্য এটা নিয়ে আসছি। আবার এই যে টাকা কামানোর মিশিং যে বললাম না ভাইয়া, এই জন্য বললাম ওভার পাঠাও চালাইতে।
জি,
একটু ব্যাগডালাটা খুলে দেখাই,
মানে যদি কেউ টাকা ইনকাম করতে চায়, রেন্টে চালাতে চায়, এই গাড়ি সারা বাংলাদেশে আরামসে চলে যায়
সারা বাংলাদেশে এই গাড়ি নিয়ে ঘুরবেন ভাই।
মাশাআল্লাহ।
দেখছেন এগুলি আমি কিভাবে, এগুলি কেন খুলে রাখি, বারবার এমনি উঠায়, এই জন্য আমি ওপেন রাখি।
মানে আসলে যাতে একবারে দেখে যেতে পারে, ডেলিভারির সময় সবকিছু সেট করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
একবারে দেখে নিবে, আমি একবারে দেখায় নিব। এই যে মনিটরটা দেখছেন চেঞ্জ করছি, একবারে নতুন লাগাই দিছি একবারে ইনশাল্লাহ।
নতুন একটা লাগাই দেওয়া হয়েছে, টাকা মাইছিল ইনশাআল্লাহ।
এই যে দেখেন টায়ারের কন্ডিশন গুলি ভাই খুব ভালো। এই দেখেন লিমিটেড ভার্সন হলে ভাইয়া এই জায়গাটা নিকিল আসবে, ঠিক আছে, এই জায়গাটা নিকিল থাকবে।
জি জি,
দেখেন অসাধারণ ফ্রেশ, ভিতরে কিন্তু বিস্কিট কালার ভাইয়া।
কমপ্লিট বেজ ইনশাআল্লাহ।
এই দেখেন ভিতরে বিস্কিট কালার, এটা বানানো না, দেখছেন
জি, মানে চারটা দরজা দেখলাম আমরা। ইভেন আপনারা যদি সাইডের বিটগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো ড্যামেজ নাই।
ভাইয়া। আমি একবার বলছি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই, আল্লাহর রহমতে ওভার ফ্রেশ একটা গাড়ি,
মানে যেই নিবে নিজের মতো করে দেখ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
একবারে ওভার ফ্রেশ গাড়ি। এই দেখেন রেনশেডটা তো কোনো জায়গায় রিপিট মারা নেই, অসাধারণ ফ্রেশ, ওভার ফ্রেশ একটা গাড়ি।
মানে ফাটা টাটা ওইরকম করে ড্যামেজ ইনশাআল্লাহ নেই। পেপারস তো আপডেট তাই না?
এটা নাইনটি নাইন পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আপনি কি একটু ইঞ্জিন রুমটা দেখাই এক মিনিট। এটা কিন্তু ভাই সিএনজি করা, sixty cylinder, দেখছেন অসাধারণ ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
সিএনজি করা আছে, sixty cylinder CNG করা। আবার এই যে ভিতরটা দেখা আগে, ভিতর ভিতরটা দেখেন ইনশাআল্লাহ।
এই দেখেন তিন বডি, দেখছেন? দেখছেন টিন বডি, কোনো খোলা কাটা নাই ভাইয়া।
মানে বনাটাও কোনো খোলা কাটা না, ইঞ্জিন রুমটা খুবই চমৎকার। সো পেপার আপডেট, নাম পরিবর্তন এনি টাইম, এক্স লিমিটেড।
একবারে ভাইয়া পেপারস পাবেন আপনি ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
কত টাকা বাজেট আজকে দিবেন?
কয় টাকা দিবেন ভাইয়া আপনি বলেন?
x corolla গাড়ি যেহেতু এখন এমনিতেই প্রাইস বেশি, বাট আপনার কাছে একটু কমই চাই।
হুম, কমে চাইলে এটা আপনি আমার জন্য কোনো দামাদামি নেই, এক দামে দিব, এক দামে দিব।
একদমই ওকে, একদম একেবারে
এক দামে দিলে আপনি আমাকে দিবেন তেরো লক্ষ দশ হাজার টাকা, একদম তেরো লাখ দশ হাজার একবারে ফাইনাল।
তেরো দশ ফাইনাল তো একেবারে।
এই যে হ্যাঁ ছবি তুলে রাখেন, ফাইনাল তেরো লক্ষ দশ হাজার, কোনো দামাদামি হবে না ভাইয়া, কোনো দামাদামি হবে না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জালাল ভাই ঠিকানাটাও বলে দেন, দর্শকরা আজকেই আসতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার কথা বললেও কোনো লাভ নাই, কিন্তু এর ভিতরে একটা কথা আছে, শুধু আপনাদের ভিডিও দেখলে সামনে পিছে বাম্পারটা আমি ইনস্টল করে দেবো।
জি মানে এটা ফ্রি দিয়ে দেবে ইনশাল্লাহ, মাশাল্লাহ।
এবারে এতটুকু করবো শুধু আপনার কথা বললে
তো ভাই যেহেতু আশা দিচ্ছেন, দর্শকদের আশা আমি দিতে পারি।
ইনশাল্লাহ।
তবে একটাই কথা, গাড়ি কিন্তু শুধু একটা না, আরো প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি আছে ইনশাল্লাহ।
ভাইয়া আপনি তো দেখতে আছেন গাড়ি, একটা গাড়ি কোনো জায়গায় দেখছেন যে স্টার্ট হয় না, এরকম কোনো সমস্যা আছে?
আলহামদুলিল্লাহ সবগুলো টোকা টোকা স্টার্ট।
সব টোকা টোকা স্টার্ট ইনশাল্লাহ।
তারপরও যে নিবেন আইসা নিজে চেক করে নেবেন ইনশাল্লাহ
ভাইয়া আমি রিকন্ডিশন গাড়ি বিক্রি করি না, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি। কোনো টুকিটাকি কোনো সমস্যা থাকলে আমি ইনশাল্লাহ করে দিব।
ইনশাল্লাহ। তো ছোট্ট করে ঠিকানাটা বলেন।
ভাইয়া আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে এজিএম ভেহিকেল শপ,
জি একদম মানে মেইন গেটের সাথেই আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
একবারে মেন রোডের সাথে মিল্কভিটার অপোজিটে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ। জাস্ট একটা কথা বলতে চাই, স্বপ্ন অনেকেই দেখে গাড়ি কেনা, তবে ভালো গাড়িটা খুঁজে পাওয়াটা।
জি বলেন ভাই, স্বপ্ন পূরণ করতে হলে এই গাড়ি কিনতে হবে। যাদের স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য এই গাড়িটা।